নিচে ঝুলিন না বিষয়টা যখন শীতে শক্ত ইয়া এরকম লো হয়ে যায়, সেকালে মনে করেন উঠেই এই হালার ভালা হাঁটতে আছে কি মোহের মধ্যে লইছে। এখন দেবে টাগরায় টাগরায় দিয়ে এটা সুন্দর করে গিল্লে ফেলাই দিল। এইটা কোনো কারবার হইলো? এই ধরনের কম হালায় বেন্নি হালে উঠিয়ে আর ওদের মধ্যে এই কেউ কেউ তো এই এই কাম করছে। এই হালায় পানি খাইবে ঠিয়ানে রডাটা লই লইছে হাতে টং টং করে বাদাই লইছে প্রথম। এখন খায় পানি, পানি খাইয়া এরপর দেখায় যে ওটা গেলছে ভালো করে পেটের মধ্যে গেছে। হালার ফালার কারবারটা দেখছো টাক্কু হালার ফালায়। এখন আবার এই দেখে এই রডটার লই হরবে আর কি, এখন এই রডটার লই হয় দেখো এই জম্মের মতো এখানে ঘুরাইয়ে ফিরাইয়ে এটা হইলে দেখাইতে আছে, শো আপ করতে লাগবে। হ্যাঁ এই যে এটা লই খেলবে তখন এই হালার ফালা এই এই হাই হাই হালার ফালা এই দেখ জম্মের মতো।